উত্তর কোরিয়া এমন একটি রাষ্ট্র যার সীমান্ত বাইরের বিশ্বের জন্য প্রায় অদৃশ্য। আর এই দেশটির নেতৃত্বের কেন্দ্রবিন্দুতে আছেন একজন ব্যক্তি, কিমজংউন। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা তিনি। 2011 সালে পিতা কিম জং ইলের মৃত্যুর পর মাত্র 27 বছর বয়সে দেশের শাসন ক্ষমতা গ্রহণ করেন কিম। এরপর থেকেই বিশ্ববাসী নজর রেখেছে তার একক নেতৃত্ব ও দেশ পরিচালনার কৌশলের ওপর। উত্তর কোরিয়া একটি সমাজতান্ত্রিক একদলীয় রাষ্ট্র, যেখানে কিম পরিবারই রাষ্ট্রের কেন্দ্রে। কিম জং উনের নেতৃত্বে দেশটি বিশ্বমঞ্চে আলোচনায় আসে মূলত তার পারমাণবিক অস্ত্র পরীক্ষার জন্য। বিশেষ করে 2017 সালে ধারাবাহিক পারমাণবিক ও ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেন তিনি। জাতিসংঘ থেকে শুরু করে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপান পর্যন্ত সবাই তখন সতর্ক অবস্থান নেয়। বিশ্বজুড়ে তার নানা কর্মকাণ্ডের জন্য সমালোচনা থাকলেও তিনি একজন কৌশলী রাজনীতিক। 2018 ও 2019 সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও সরাসরি বৈঠকে বসেন তিনি, যা ছিল ইতিহাসে প্রথমবারের মতো কোনো মার্কিন প্রেসিডেন্ট ও উত্তর কোরীয় নেতার বৈঠক। এই বৈঠক বিশ্ব রাজনীতিতে উত্তেজনা কমাতে ভূমিকা রাখলেও পারমাণবিক কর্মসূচি একেবারেই বন্ধ হয়নি। দেশের ভেতরে কিম জং উনের শাসন ব্যবস্থা অত্যন্ত কঠোর। স্বাধীন গণমাধ্যম নেই, নেই ইন্টারনেট ব্যবহারে স্বাধীনতা। রাজনৈতিক বিরোধীদের প্রতি বর্বর আচরণেরও অভিযোগ রয়েছে। মানবাধিকার সংগঠনগুলো প্রায়ই উত্তর কোরিয়ায় মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। তবে তার দেশের মানুষ তাকে প্রিয় নেতা বলেই ডাকে এবং ব্যাপক প্রচারণার মাধ্যমে তার ভাবমূর্তি সবসময় একটি অদম্য নেতার মতো উপস্থাপন করা হয়। তবে বিশ্ব যখন কূটনৈতিক সমঝোতার দিকে এগোচ্ছে, তখন উত্তর কোরিয়ার মতো দেশে একক নেতৃত্ব মডেল কতটা টিকে থাকবে তা নিয়ে প্রশ্ন উঠছে। কিমজংউন বর্তমানে নিজের কন্যাকে প্রকাশ্যে আনছেন। অনেকেই ধারণা করছেন তাকেই তিনি ভবিষ্যতে নেতৃত্ব দেবেন।